হ্যালো বেয়ার্স আসসালামু আলাইকুম বড়ো বড়ো মতো চলে আসলাম নতুন আরতিমৎকার ভিডিও নিয়ে আজকে টোটাল ব্র্যান্ডে আপনাদেরকে অটো ডার্কিং হেলমেট দেখানোর চেষ্টা করবো বাজারে থেকে ভালো কোয়ালিটি কিছু অটো ডার্কিং হেলমেট নিতে চান তার আপনারা টোটাল ইঙ্কো এবং ক্রাউন ব্র্যান্ডের অটো ডার্কিং হেলমেটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন আপডেট হয়েছে মডেল আগের মডেল কোনো চেঞ্জ হয়েছে টোটাল এটা সুপার সিলেক্ট মডেল এটা আপডেট হয়েছে এটার মধ্যে একদিন ভিজুয়াল অ্যাঙ্গেল পাচ্ছেন সোলার সেল পাওয়ার দেওয়া আছে অ্যাডজাস্টের উপরে আপনার টাইট অপশান আপনার মাথা অনুযায়ী আপনারা হচ্ছে টাইট করতে পারবেন আর অ্যাডাস্টের অ্যাডজাস্টের উপরে আপনার হচ্ছে মিরট দেওয়া আছে তাছাড়া এটার সাথে কিন্তু এক্সট্রা গ্লাসও কিন্তু সাথে দেওয়া আছে সেন্সর দেওয়া আছে অটোমেটিকটা আপনার সেন্সর কাজ করবে এ হচ্ছে প্রোডাক্টটা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে যদি ভাইঙ্গে না যায় সেক্ষেত্রে আপনাদেরকে ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দুই বছরে এ হচ্ছে প্রোডাক্টটা সম্পূর্ণ রেট আপডেট করা হয়েছে এটা কোয়ালিটি কিন্তু আগে থেকে ভালো করা হয়েছে এটা হচ্ছে বর্তমানে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি করা হয়েছে যে ভিতরে গ্রাজ দেওয়া আছে উপরে সিলস দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল এরকম কিন্তু খোদাই করে লেখাই আছে প্রোডাক্টের গায়ে সাইট থেকে টোটো ব্র্যান্ডিং করা আছে তার তার সাইড থেকে আপনার মাথা অনুযায়ী কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন এ প্রোডাক্টের বর্তমান মূল্য জানার জন্য আমাদের ওই সিলেট অপুর মার ডট কম সেখানে ভিজিট করে জেনে নিতে পারেন অথবা আমাদের ইমো নাম্বারও স্ক্রিনে পেয়ে যাবেন সেখানে যোগাযোগ করে বর্তমান মূল্য জেনে নিতে পারেন এক্সট্রা গ্লাস এটার সাথে দেওয়া আছে দেখতে পাচ্ছেন দুই পিস গ্লাস এক্সট্রা এটা সাথে দেওয়া আছে আপনারা সরাসরি চাইলে আমাদের শপগুলো করতে পারেন পান আমাদের দোকান আছে এছাড়া গুলিস্তান সুন্দরবন স্কুপার মার্কেটে আমাদের শপ আছে আমাদের দুইটা শাখা থেকে যে কোনো শাখা যেয়ে আপনার সরাসরি পটকগুলো পারচিশ করতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে আমাদের শপটাই বন্ধ হচ্ছে শুক্রবার শুক্রবার ছাড়া কিন্তু সপ্তাহে ছয় দিন ওপেন আছে অনলাইনে নিলে আপনার এক থেকে দুই দিন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন অথবা সরাসরি শপে এসে ফটো করে করতে পারেন পেন ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ভিডিও যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না দেখা হবে নতুন একটা চমৎকার বিরুদ্ধে সে মধ্যে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ